নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিংড়ি মাছের পকোড়া হবে। তার জন্য লাগছে চিংড়ি মাছ, ছোটো ছোটো বারিক বারিক করে কেটেছি পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের, বেসন লাগছে, এখানে আদা আদা বাটা আছে, আর রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এক একটা লেবু নিয়েছি, এক চার ভাগের এক ভাগ, একটা আলু বয়েল করে নিয়েছি। এখানে কাঁচা পাকা লঙ্কা ছোটো ছোটো বারিক বারিক করে নেওয়া হয়েছে, সাদা তেল আছে, একটা লাল লঙ্কা গুঁড়ো, একটা হলুদ, পকোড়া হবে তার জন্য কালো জিরে নিয়েছি, এখানে লবণ, এখানে আছে চালের গুঁড়ি, এখানে একটু মিষ্টি আছে, একটা হচ্ছে গুড় আর এই ধনে পাতা। তাহলে আমরা এখন বেসন দিয়ে মাছটাকে মেখে নেব। মাছটা এতটাই ছোট দেখুন, তার জন্য এটাকে কোনো পেস্ট করতে হচ্ছে না, পেস্ট করা লাগবে না, কেননা এতটাই ছোট যে মাখতে মাখতেই গলে যাবে। চিংড়ি মাছটাকে সব কিছু দিয়ে মেখে নিই। মাছটার মধ্যে আমি প্রথমে বেসন দিলাম, এই যে পেঁয়াজ বারিক বারিক করে কেটে নিয়েছি আমি, পেঁয়াজটা দিলাম। এই যে লঙ্কা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আমি কাঁচা পাকা লঙ্কা খানিকটা দিয়ে দিলাম। আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিলে পকোড়া, যে কোনো পকোড়া কালো জিরে দিলে খুব সুন্দর টেস্ট হয়, খেতে ভালো লাগে। আমি শুকনো লাল লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, আমি হলুদ দিলাম এক চামচ মতো, স্বাদ মতো আমি লবণ দিলাম। এখানে আদা পেস্ট, রসুন পেস্ট আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি সবটাই দিয়ে দিলাম, হাফ চামচ করে নেওয়া আছে।
এখানে চালের গুঁড়ি আছে, এই দেখুন আমি চামচ করে দু চামচ দিলাম, আমি দু চামচ দিয়ে দিলাম। আর এই আলুটাকে আমি একটু বারিক বারিক করে একটু এই ঘষার সাহায্যে আমি ঘষে নেব। আলুটা সেদ্ধ করা আছে, একটু বড় ছিল আলুটা, আমি চার ভাগে দু ভাগ দিলাম। আমি ধনে পাতাটাও ছোট ছোট করে কেটে নেব, হাতের সাহায্যে কেটে নিলাম। এবার আমি একটু মিষ্টি দেবো, তার জন্য গুড় গুড় নিলাম হাফ চামচ মতো গুঁড়ো। ওর সঙ্গে একটু একটা পাতি লেবুর চার ভাগের এক ভাগ নিয়ে আমি সামান্য একটু দিয়ে দিলাম। হ্যাঁ, আমি হাফ চামচ মতো একটু সাদা তেলও দিয়ে দিলাম। এখন আমি এটাকে আমি মেখে নেব। মানে চিংড়ি মাছটা এতটাই গুঁড়ো গুঁড়ো ছোটো ছোটো যে একদম আলু যেমন আমি ঘষে নিলাম ঠিক ওই রকম ধরনের, ওই জন্য আমার ওটাকে পেস্ট করতে হলো না, কেটে ছোটো করতেও হলো না, সুন্দর আমি মেখে নিলাম। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মেখে নিলাম চিংড়ি মাছটাকে। এই দেখুন আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে।
আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমার চিংড়ি মাছটা সব কিছু দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি গ্যাসের কাছে চলুন, আমরা গ্যাসের কাছে যাই, কী করে ভাজবো সেটা দেখবেন। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সাদা তেল দেবো। সন্ধ্যাবেলা টিফিনের সঙ্গে গরম গরম এই পকোড়া, চিংড়ি মাছের পকোড়া, যে কোনো পকোড়া খুব ভালো লাগবে। কিন্তু চিংড়ি মাছের পকোড়া একটা সেন্টও আলাদা, টেস্টও আলাদা, খুব ভালো লাগে খেতে। আমি যেভাবে বানাচ্ছি ওইভাবে আপনারা বানিয়ে সন্ধ্যাবেলায় বা সকালবেলায় আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে গরম গরম মুড়ির সঙ্গে বা গরম গরম ভাতের সঙ্গে। বাঙালিরা তো খাস করে জানে কিসের সঙ্গে কী কোনটা খেতে ভালো লাগবে। সকাল সন্ধ্যা খালি বাঙালিরা তো বেশি খাওয়া পছন্দ করে। আমাদের তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছের পকোড়াটা ভাজবো। গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। এই দেখুন, এরকম করে দিতে হবে, চামচে করে হোক বা হাতে করে হোক। আমি চামচে করে দিচ্ছি, আপনারা হাতে করেও দেওয়া যাবে, যেটা আপনাদের সুবিধা হবে। চিংড়ি মাছের ভাজা, চিংড়ি মাছের একটা সেন্টই আলাদা, খুব সুন্দর একটা সেন্ট। চিংড়ি মাছ ভাজার সেন্টই একটা বেশ খুব সুন্দর লাগে, হ্যাঁ, শুকতেও ভালো লাগবে, আমার মনে হয় যেন খুব প্রিয় প্রিয় সেন্ট। আর একটু হবে। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে আর কত সুন্দর দেখতেও লাগছে, সেন্টও ছড়িয়েছে খুব সুন্দর।
আঁচটা জোর দিলে হবে না, গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিয়ে করলে খুব ভালো ভাজা হবে। আমার দুই পিঠে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর সামান্য একটু হবে, তাহলেই তুলে ফেলবো। আমার দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি পকোড়াগুলো তুলে নেব। আমি একটু ধরে তেলগুলো ঝরিয়ে নিয়ে তুলব, তাহলে পকোড়ার মধ্যে বেশি তেল উঠবে না। এরকম করে নিলে এই দেখুন কত সুন্দর পকোড়াগুলো হয়েছে, দেখতে কি ভালো লাগছে। দেখুন পকোড়াগুলো কত ভালো লাগছে দেখতে, কত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এই দেখো, দেখুন আমাদের চিংড়ি মাছের পকোড়া রেডি। কত সুন্দর হয়েছে আর কত সুন্দর মচমচা হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও তত সুন্দর, খেতেও অত সুন্দরই লাগবে। আমি যেভাবে বানালাম সেইভাবে আপনারা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে।